ছোট পর্দায় থাকাকালীনই তার জনপ্রিয়তায় ছাড়িয়ে গিয়েছিলেন বড় পর্দার অনেক অভিনেতাদের। ভক্তরা তাকে ডাকতেন ছোট পর্দার বড় তারকা বলে। সিনেমায় নাম লিখিয়ে টক্কর দিতে হয়েছে শাকিব খানকে, কিন্তু পিছু হটেননি। অনেকে দুশো সিনেমা করে না পারলেও মাত্র দুই সিনেমা খরচ করেই নিজের জায়গা করে নিয়েছেন ঢালিউডে। সমান তালে অভিনয় করছেন সিনেমা ও ওটিটিতে। বলছিলাম জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর কথা। উনিশশো আশি সালের আট ডিসেম্বর টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় জন্মগ্রহণ করেন নিশো। তার বাবা মৃত আব্দুল হামিদ মিয়া একজন বীর মুক্তিযোদ্ধা। মা আঞ্জুমানারা সামলাতেন ঘর। জন্মস্থান ভুয়াপুরে কেটেছে নিশোর শৈশব। শিক্ষাজীবনের শুরুও সেখানে। তবে তিনি মাধ্যমিক সম্পন্ন করেন Dhanmondi government boys high school থেকে। এরপর ভর্তি হন ঢাকা কলেজে। শুরুতেই গুণী নির্মাতাদের চোখে পড়েন নিশো। দু হাজার তিন সালে অমিতাভ রেজা চৌধুরী নির্মিত বিজ্ঞাপনের মুখ হয়ে ক্যারিয়ারের খাতা খোলেন। প্রথম বিজ্ঞাপন প্রশংসিত হওয়ায় হাতে বেশ কিছু বিজ্ঞাপনের কাজ জুটে যায়।
কি পাগলা গরম।
সকালে উঠিয়া প্রতিদিন।
সেগুলোতে মডেল হন। টুকটাক ব্যস্ত সময় কাটতে থাকে। তবে নিশোর তারকা খ্যাতি খুব সহজে আসেনি। লম্বা সময় ক্যামেরার সামনে শ্রম দিতে হয়েছে তাকে। দু হাজার তিন থেকে ছয় সাল পর্যন্ত টানা তিন বছর কাজ করেন বিজ্ঞাপনে। সেখানে হাত পাকিয়ে দু হাজার ছয় সালে সুযোগ আসে নাটকে। বিজ্ঞাপনের মতো নাটকেও তার শুভ সূচনা হয় গুণী নাট্য ব্যক্তিত্ব গাজী রাকায়েতের হাত ধরে। এরপর বেশ কিছু নাটকে কাজ করেন নিশো। সাবলীল অভিনয়, নায়কোচিত চেহারা, এক হারা গড়ন সব মিলিয়ে নিশো যেন ছিলেন নির্মাতাদের মনের মতো। তাই ব্যস্ততা জমতে সময় লাগেনি। এ সময় ব্যস্ততার সিঁড়ি বেয়ে পথ হাঁটলেও তিনি পা ফেলেছেন বুঝে শুনে। প্রত্যেকবার ক্যামেরায় নিজেকে উপস্থাপন করেছেন আলাদাভাবে। ফ্যাশনের দিক থেকেও তৈরি করেন নিজস্ব ঘরানা। ফলে বোহেমিয়ান, প্রেমিক, ঘর বিভাগী কবি, গায়ের সহজ সরল তরুণ যে চরিত্রই ধারণ করেন না কেন তার স্বকীয়তা ছিল স্পষ্ট। মূলত এই স্বাতন্ত্র বৈশিষ্ট্যই নিশোকে দর্শকের সামনে অন্যান্য অভিনেতাদের তুলনায় আলাদা করে তোলে। দু হাজার ষোলো সালে যোগ বিয়োগ নাটকের জন্য প্রথমবার মেরিল প্রথম আলো পুরস্কার পান নিশো। দু হাজার আঠারো উনিশ সালে বুকের বা পাশে ও শেষটা সুন্দর ছিল নাটকের কারণে ফের ঘরে তোলেন মেরিল প্রথম আলো পুরস্কার। নিশোর পরের গল্পটা শুধুই সামনে এগিয়ে যাওয়ার। যেতে যেতে ঝুলিতে যোগ হয়েছে অসংখ্য জনপ্রিয় সব নাটক। এর মধ্যে হ্যালো শুনছেন, পুনর্জন্ম, ইনডিসিপ্লিন, টম এন্ড জেরি প্রভৃতি উল্লেখযোগ্য। দু হাজার বাইশ সালে ওটিটিতে নাম লেখান নিশো। এখানেও পান সাফল্য। সিন্ডিকেট ওয়েব সিরিজে অটিজম চরিত্রে রীতিমতো আলোড়ন তোলেন। মরীচিকায় দুর্নীতিগ্রস্ত নেতা, কাইজারে ঝানু গোয়েন্দা চরিত্রে দর্শকদের মন ভরান। এবার বলবো নিশোর সিনেমা উপাখ্যান। তার ঢালিউড জয়টা গ্রিক বীর আলেকজান্ডারের ভারতবর্ষ জয়ের মতো। প্রথম সিনেমা সুরঙ্গ দিয়ে এসেছেন, দেখেছেন, জয় করেছেন ঢালিউড। এক সিনেমা দিয়ে পায়ের তলার মাটি শক্ত করেন। সুপারস্টার শাকিব খানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জানান দেন তিনিও কম না। এরপর নিয়ে আসেন দাগি। গেল কোরবানি ঈদে শিহাব শাহিনের দাগি দিয়ে দাগ কেটে দেন দর্শকদের মনে। সুরঙ্গের পর ফের আরও একটি সুপারহিট সিনেমা জমা হয় নিজের ঝুলিতে। এর মধ্যে ব্যস্ত হয়েছেন নতুন সিনেমা দম নিয়ে। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে ভিকি জাহেদ নির্মিত নিশো অভিনীত ওয়েব সিরিজ আঁকা।
সিরিজটিতে নিজের সেরাটা দিয়েছেন নিশো, পাচ্ছেন প্রত্যাশিত সাড়া। এই মুহূর্তে সামাজিক মাধ্যম আঁকার প্রশংসায় পঞ্চমুখ। এ থেকে এটা স্পষ্ট যে তারকা খ্যাতি পেতে দীর্ঘ সময় লাগলেও সাফল্য নামের সোনার হরিণের লাগামের সঙ্গে দ্রুত সখ্যতা হয়েছে অভিনেতার। একের পর এক সিরিজ সিনেমায় প্রত্যাশিত ফল যেন তারই প্রমাণ।